হ্যালো এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এতদিন তো হলো আমার gold jewellery collection, তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের কিছু gold jewellery collection. হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু গহনা তোমরা আমার gold jewellery কালেকশানেও দেখেছো, যেগুলো আমার মেয়ের অন্নপ্রাশনেই পাওয়া। এই যেমন এই বড় ভাটিয়া বিচে হারটা, এটা আমার মেয়েরই gold jewellery. এটা অন্নপ্রাশনে ওর দাদুভাই ওকে দিয়েছিল। আর যে সরু চেনটা দেখছো, ওটা ওর অন্নপ্রাশনে আমার বাড়ি থেকে ওটা ওকে দিয়ে আশীর্বাদ করা হয়েছিল। আর যেই চোকারটা দেখছো তোমরা, ওটাও আমার হাজব্যান্ড ওকে, মানে ওর পাপা ওকে ওটা দিয়ে আশীর্বাদ করেছিল। তো গেল এই তো বড় বড় মানে বড় তিনটে হারের কথা। এরপর আরও কিছু ছোটোখাটো টুকিটাকি জিনিস যেমন আছে, রূপোরও তো কিছু কালেকশান পড়ে। এই যেমন এই নুপুর জোড়া, এই দুটো ওর পাপার বন্ধুরা ওকে ওকে ওর অন্নপ্রাশনে গিফট করেছিল। সোনুর প্রথম পায়ের নুপুর বলতে এই দুটোই। তো এই দুটো বেশ স্পেশাল আমার কাছে, খুব পরিয়েওছি, বেশ ভালোও লাগে যখন ঝুমঝুম করে যায়। তারপরে পেয়েছিলাম এই দুটো সোনার আংটি, একটা আমার জেঠতো দিদি মানে আমার দিদি ওকে দিয়েছিল, আর একটা ওর দাদু ভাইয়ের বন্ধুরা ওকে দিয়েছিল, বন্ধু একটা বন্ধু দিয়েছিল। আংটিগুলো ভীষণ কিউট, যখন অন্নপ্রাশনের সময় পরেছিলাম বেশ ভাল লাগছিল। তবে এরকম ছোটো ছোটো আংটি পরালে না সবসময় বাচ্চাদের চোখে চোখে রাখতে, কারণ ওই সময় তো হাত খাওয়ার একটা বেশ প্রবণতা থাকে, তো ওই জন্য খুব বেশিবার পরতে পারিনি, একবার দুবারই মোটামুটি পরেছে। এরপরে এই যে একটা রূপোর হার, এই রূপোর হার দুটো পড়েছিল, একটা আমার পিসি শাশুড়ি দিয়েছিল আর একটা আমার মাসি দিয়েছিল। মাসির দেওয়া হারটা কোথায় আছে ঠিক খুঁজে পেলাম না, তবে এরকম গোট হার একটা পেয়েছে, যেটা পরাই হয়নি, পালিশই চটেনি দেখো। আর এই যে আংটিটা, এটা ওর দাদাইয়ের বন্ধু ওকে দিয়েছিল।
আংটিটা কে দিয়েছে নীল কালার পেয়েছে কোথা থেকে মনে অর্ডার স্পেশাল যত কমে হয় সেই অর্ডারে নিয়েছে মনে হয়।
আর এই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদের সোনার গহনাগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো, ভীষণ স্লিক হয়। আর ওই অন্নপ্রাশন পারপাসেই পরানো, তারপর সেরকম পরানো হয় না, তবে এগুলো বেশ সুন্দর স্মৃতি হিসাবে থেকে যায় যে ছোটোবেলা অন্নপ্রাশনের জিনিস এরকম বলে।
তাও ভালো, বাড়ির বাইরের লোক হয়ে তাও দিয়েছে, আমাদের কাকিমা তো তাও দেয়নি। যত না দেবে ততই ভালো, আমাদেরও কোনো দায়িত্ব থাকবে না দেওয়ার।
তো এরপরে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব যেগুলো ওর দুধবালার কালেকশন।
আমি তো এ ফেললি রিমোটটা।
মোটামুটি ওর তিন জোড়া মতো আছে। এক জোড়া আমার বাড়ি থেকে দিয়েছিল, এক জোড়া আমার পিসতুতো বৌদি দিয়েছিল, আর এক জোড়া কী দিয়েছিল ঠিক মনে নেই। তবে এইগুলোও যে ভীষণ পড়েছে তা নয়, এই পড়েছে মোটামুটি। তার মধ্যে ওই যে ছেলেকাটা ডিজাইনটা, ওটা বেশ পড়েছিল।
এখন আর ওর স্কুলে কিছুই অ্যালাউ নেই, তো সেই জন্য আর পড়তে পারে না। তো যাই হোক, এরপরে তোমাদের সাথে শেয়ার করছি সোনার দুটো দুধবালা। এই দুধবালা দুটো ওর বড় মণি মানে আমার বড় ননদ ভাইজিকে আশীর্বাদ করে দিয়েছিল। বেশ সুন্দর, এখনও মোটামুটি হাতে হয়, কিন্তু বাচ্চা তো সেই জন্য পরাতে বেশ ভয় লাগে সোনার জিনিস। তো তারপরে হাতের এরকম দুটো ব্রেসলেট, যেটা ওর জন্মদিনে একটা আমার বন্ধু আর একটা আমার দিদি দিয়েছিল। এগুলো কিন্তু বেশ ভালো বাচ্চাদের গিফট দেওয়ার পক্ষে। আর এগুলো পরলেও অত কোনো ভয় থাকে না, যেহেতু রূপোর। তবে গোল্ডের যা দাম বাড়ছে এখন, কিন্তু এই সমস্ত জিনিসগুলি বেশ ট্রেন্ডিংয়ে এসে যাচ্ছে আর বেশ সুন্দরও গিফটিং পারপাসের জন্য। আর সব শেষে এই যে সোনার দুটো রিং আছে, এই দুটো আমার বড় মা ওকে দিয়েছিল।
মাংস তো সব ভেজ।
তবে এটা বেশ কাজে লাগবে, প্রথম কাঁধ বেঁধেই এটা পরাতে হবে। তো যাই হোক, এই ছিল আমার মেয়ের gold jewellery collection.